আজ আমি আপনাদের একদিনের অফার দেব। এই খাড্ডি পশমিনা শাড়িগুলো কিন্তু আপনাদের বরাবর ভীষণ পছন্দের ছিল। পুরো অল ওভার বডিতে ঠাসা কাজ, মানে পুরোটাই কিন্তু সুতোর কাজ করা থাকবে। আর Booking করার সময় 2-3টে কালারের অপশান নিয়েই Booking করবেন, কারণ আজকে যে অফারটা আমি আপনাদের দেবো আর শাড়ির কোয়ালিটি আপনারা আগেই জানা ছিল যে শাড়ির কোয়ালিটি কিন্তু কোনো অংশে কম থাকে না। কোয়ালিটি নিয়ে কিন্তু আমরা কম্প্রোমাইজ করি না, কোয়ালিটি কিন্তু আমরা বেস্ট কোয়ালিটি দিই। আর এরকম একটা খাড্ডি পশমিনা শাড়ি দেখতে যেমন সুন্দর লাগে, পরলে সবাইকে ঠিক ততটাই ভালো লাগে। পরপর কালার অপশানগুলো দেখিয়ে দিচ্ছি, আপনারা কিন্তু পরপর কালার অপশানগুলো দেখতে থাকুন আর দামটাও তো বলে দেবো। free shipping থাকবে অল ওভার ইন্ডিয়া, দাম যাচ্ছে মাত্র 999 টাকা। Free shipping all over India. আপনারা কিন্তু Booking করার সময় 2-3টে কালারের অপশান নিয়ে Booking করবেন। এখন যে কালারটা দেখাচ্ছি খুব সুন্দর একটা সি গ্রিন কালার, আর এটা কিন্তু মাত্র একদিনের অফার থাকবে, পরে আপনারা চাইলে কিন্তু অফারটা থাকবে না, তাই ঝটপট কিন্তু Booking করতে হবে। এখন যে কালারটা দেখাচ্ছি খুব সুন্দর একটা গ্রিন কালার, গ্রিন কালার হোক বা সি গ্রিন কালার, না হলে ব্লু কালার, কালার অপশান অনেকগুলো থাকবে। আপনাদের যে কালারটা ভালো লাগবে তাড়াতাড়ি করে স্ক্রিনশট নিয়ে নেবেন। স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে ঝটপট কিন্তু স্ক্রিনশটটা পাঠাতে হবে আর Booking করতে হবে। আর আমরা কিন্তু শাড়িগুলো সিওডিতে দিই না, আমাদের কিন্তু অনলাইন পেমেন্ট থাকে। আপনারা অনেকেই কিন্তু সিওডির জন্য বলেন, তো সিওডি আমাদের পুরোপুরি স্টপ হয়ে গেছে, অনলি অনলাইন পেমেন্ট। এখন আপনারা চাইলে শপে এসেও ভিজিট করতে পারেন। শপ ভিজিট করার জন্য আপনাদের মধ্যমগ্রাম চৌমাথাতে আসতে হবে, তারপরে বাদু রোডের দিকে 2 মিনিটের মতন আসতে হবে, শ্রীনগর 2 নম্বর গেটের ঠিক অপোজিটে। গুগলেও সার্চ করে দেখে নিতে পারেন, রুমি বুটিক হাউস এই নামে সার্চ করলেই পেয়ে যাবেন। এখন যে কালারটা দেখাচ্ছি খুব সুন্দর একটা স্কাই ব্লু কালার। কালারগুলো কিন্তু সবই সুন্দর, আর পুরো শাড়িতে অল ওভার কাজ থাকবে, ডিজাইনের অপশানও কিন্তু এক থাকবে, শুধুমাত্র কালারের অপশানগুলোই আলাদা হবে। তাই পরপর কালারগুলো দেখিয়ে দিচ্ছি। আর প্রত্যেকটা শাড়িতে কিন্তু ব্লাউজ পিস থাকবে, আর ব্লাউজ পিস রেডি করে তারপরে শাড়িগুলো পরে দেখবেন, দেখতে কিন্তু সবাইকে অপরূপ সুন্দরী লাগবে। তাই দেরি না করে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে ঝটপট Booking করে ফেলুন। এবার যে কালারটা দেখাচ্ছি খুব সুন্দর একটা কালার, আর এই কালারের শাড়িগুলো পরলে সবাইকে কিন্তু বেশ সুন্দর লাগে। তারপরে নেক্সট কালার দেখাচ্ছি খুব সুন্দর একটা চকলেট কালার, বা আপনারা ডার্ক মেরুন কালারও বলতে পারেন। খুব সুন্দর কালারটা, কালার অপশানগুলো কিন্তু সবকটাই সুন্দর। ব্লাউজটাও দেখিয়ে দিচ্ছি, আর ব্লাউজের ডিজাইন আর কিন্তু একই থাকবে, শুধুমাত্র কালারের অপশানগুলোই আলাদা হবে। তাই হাতে কয়েকটা কালারের অপশান নিয়েই Booking করবেন, আর অফারটা কিন্তু একদিনের জন্যই থাকবে, তাই দেরি না করে ঝটপট স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারেই Booking করতে হবে, অন্য কোনো নাম্বারে Booking নেওয়া হবে না। এবার আমি নেক্সট কালার দেখাচ্ছি রেড কালার। আর রেড কালারের কিন্তু এই খাড্ডি পশমিনা শাড়ি দেখতে কিন্তু ভীষণ সুন্দর লাগে। আর এই শাড়িগুলো যে কোনো অনুষ্ঠানেও পরা যায়, বিয়ে বাড়ি হোক বা যে কোনো অনুষ্ঠানে পরলে কিন্তু সবাইকে বেশ ভালো লাগবে। দারুণ কোয়ালিটির আর এরকমই ঠাসা কাজ করা শাড়িগুলো কিন্তু আপনারা একেবারেই অফারে পেয়ে যাচ্ছেন।
হাতে পেলেই কিন্তু একটা রিভিউ আপনাদের দিতে হবে শাড়ির কোয়ালিটি কেমন। এবার আমি লাস্ট কালার দেখাচ্ছি, খুব সুন্দর একটা রানি পিঙ্ক কালার। আপনারা দেখুন ডিজাইনগুলো কিন্তু একই, শুধুমাত্র কালারের অপশানগুলোই আলাদা। শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর কোন শাড়ির কালারটা আপনাদের সবথেকে বেশি ভালো লাগলো কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলবেন না। আপনাদের সঙ্গে আবার নতুন শাড়ির ভিডিও নিয়ে দেখা হচ্ছে।